সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শিগগিরই অত্যাধুনিক মার্কিন ট্যাঙ্ক পাচ্ছে ইউক্রেন। ইউক্রেনের প্রতি সমর্থন প্রত্যাহারের হুমকি পোল্যান্ডের। ট্রাম্পকে জেলেনস্কির আহ্বান, দ্রুত শান্তি পরিকল্পনা শেয়ার করুন। ইউক্রেনকে কয়েক লাখ আর্টিলারি শেল সরবরাহ করবে যুক্তরাজ্য। রাশিয়া বিরোধী সহিংসতার কারণে কল অব ডিউটি বয়কটের হুমকি। যুদ্ধবিরতির আলোচনা শেষে সৌদি আরব ছাড়ল হুতি প্রতিনিধি দল। এবং কুর্দিস্তান অঞ্চলে ইরান বিরোধী সন্ত্রাসীদের নিরস্ত্র করা হয়েছে, বলছে ইরাক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শিগগিরই অত্যাধুনিক মার্কিন ট্যাঙ্ক পাচ্ছে ইউক্রেন। রাশিয়ার আগ্রাসনের শুরু থেকে ইউক্রেনের পাশে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি এবার ইউক্রেনকে তৃতীয় প্রজন্মের অত্যাধুনিক এম ওয়ান আব্রাম সিরিজের ট্যাঙ্ক দিতে যাচ্ছে। এটির প্রথম চালান কয়েকদিনের মধ্যেই ইউক্রেনে পৌঁছাবে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী লয়েড অস্টিন সাংবাদিকদের একথা জানান। বার্তা সংস্থা এএফপির বরাতে আরটি তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, শিগগিরই এই ট্যাঙ্কের চালান ইউক্রেনে পৌঁছাবে। নাম প্রকাশে অনিচ্ছুক সামরিক সূত্রে বরাতে এএফপি জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে এই চালান ইউক্রেনে পৌঁছাতে পারে। জার্মানিতে ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অস্টিন বলেন, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে তৃতীয় প্রজন্মের এম ওয়ান আব্রাম সিরিজের ট্যাঙ্ক শিগগিরই ইউক্রেনে প্রবেশ করবে। এই বিষয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সাথে আগে থেকে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। আরডি জানিয়েছে, গত ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু হলে পঞ্চাশটি দেশের সমন্বয়ে গঠিত এই প্যানেলটি অন্তত পনেরো বার বৈঠক করেছে। এই সময় তারা আমেরিকা ও তাদের মিত্রদের কাছে সামরিক সহায়তার অঙ্গীকার করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রের সামরিক সূত্রে বরাতে এএফপি জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে ট্যাঙ্ক ইউক্রেনে পৌঁছাবে। তবে এই সকল প্রক্রিয়া শেষ করতে এক সপ্তাহের মতো সময় লাগতে পারে। তৃতীয় প্রজন্মের ট্যাঙ্কগুলো ইউরেনিয়াম সমৃদ্ধ গোলাবারুদ দিয়ে সজ্জিত হবে। ফলে এই ধরনের পদক্ষেপের নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এর আগে চলতি বছরের আগস্টে ইউক্রেনকে নতুন করে আরও চারশো মিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এ নিয়ে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ওই সময় পর্যন্ত দেশটিকে তেতাল্লিশ বারের মতো সামরিক সহায়তা দিল যুক্তরাষ্ট্র। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর থেকে কিয়েভকে তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা দিয়েছে ওয়াশিংটন। নতুন ওই সামরিক সহায়তা প্যাকেজের মাধ্যমে প্রথমবারের মতো ইউক্রেনকে ব্ল্যাক হর্নেট গোয়েন্দা ড্রোন দেওয়ার কথা জানায় যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক এই ড্রোন টেলিডাইন টেকনোলজিসের sisters concern Teledyne F L I R defence তৈরি করে থাকে। অত্যন্ত ছোট আকারের এসব ড্রোন বিশ্বব্যাপী গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহৃত হয়। এছাড়া নতুন সামরিক সহায়তা প্যাকেজের মধ্যে Patriot air defence system, national advanced surface to air missile system ও হিমার্সের জন্য গোলাবারুদ, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্টিঙ্গার, সামরিক সাঁজোয়া যান এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছিল। ইউক্রেনের প্রতি সমর্থন প্রত্যাহারের হুমকি পোল্যান্ডের।
ওয়ার্সো ইউ বিষয়ক মন্ত্রী সিমন সিনকোভস্কি ভেলসেক বলেছেন যে পূর্ব ইউরোপের দুটি দেশের মধ্যে ক্রমবর্ধমান শস্য বিরোধের কারণে পোল্যান্ডে রাশিয়ার সাথে সংঘাতের সময় ইউক্রেনের প্রতি সমর্থন প্রত্যাহার করতে পারে। মঙ্গলবার ইউ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা সত্ত্বেও ওয়ার্সোর শস্য নিষেধাজ্ঞা বাড়ানোর সিদ্ধান্তের বিষয়ে মন্তব্য করতে বলা হলে মন্ত্রী পিএপি সংবাদ সংস্থাকে বলেন যে পোল্যান্ড এই বিষয়ে নিরলস থাকবে। সিনকোভস্কি ভেলসেকের মতে এই বিরোধে কিয়েভের প্রতিক্রিয়া ইউক্রেনেরই ক্ষতি করে, কারণ এটি পোলিশ জনমতের উপর একটি নির্দিষ্ট ছাপ ফেলে এবং অব্যাহত সামরিক ও অর্থনৈতিক সহায়তার জন্য সমর্থন হ্রাস করে। মন্ত্রী আরও বলেন যে ওয়ার্সো ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখতে চায়, তবে জনসাধারণের সমর্থন প্রয়োজন। যদি পোল্যান্ড এই ধরনের পদক্ষেপকে সমর্থন না করে তাহলে অতীতের মতো একইভাবে ইউক্রেনকে সমর্থন করা আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। মন্ত্রীর মন্তব্য পোলিশ রাষ্ট্রপতি আন্দ্রেজ দুদার মন্তব্যকে প্রতিধ্বনিত করে, যিনি সম্প্রতি ইউক্রেনকে মনে রাখার আহ্বান জানিয়েছিলেন যে এটি আমাদের কাছ থেকে সহায়তা পেয়েছে এবং পোল্যান্ড কিয়েভের জন্য একটি উল্লেখযোগ্য ট্রানজিট দেশ। কৃষি বিরোধ মে মাস থেকে শুরু হয়, যখন ইউরোপীয় কমিশন স্থানীয় উৎপাদকদের পণ্যদ্রব্যের মূল্য হ্রাস থেকে রক্ষা করার প্রয়াসে কিছু ইউক্রেনীয় কৃষিপণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা আরোপ করে। এই মাসের শুরুতে কিয়েভ তার কৃষি রপ্তানির উপর নিয়ন্ত্রণ জোরদার করার প্রতিশ্রুতি দেওয়ার পরে ব্রাসেলস নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়। পোল্যান্ড, হাঙ্গেরি, স্লোভাকিয়া এবং রোমানিয়া অবশ্য ইউর নেতৃত্ব অনুসরণ করতে অস্বীকার করেছিল। বুলগেরিয়া ইউক্রেনীয় শস্যকে দেশে প্রবেশের অনুমতি দিতে সম্মত হয়, কিন্তু এই সিদ্ধান্ত স্থানীয় কৃষকদের ব্যাপক বিক্ষোভের জন্ম দেয়। জবাবে কিয়েভ পোল্যান্ড, হাঙ্গেরি এবং স্লোভাকিয়ার বিরুদ্ধে বিশ্ব বাণিজ্য সংস্থা একটি অভিযোগ দায়ের করে। ইউক্রেনের বাণিজ্য প্রতিনিধি তাদের পদক্ষেপকে আইনত ভুল বলে চিহ্নিত করে। সোমবার কাচকা রেজেকস পম্পোলিটাকে বলেছিলেন যে ইউক্রেন আগামী কয়েকদিনের মধ্যে পোলিশ স্কেলিয়ন, টমেটো, বাঁধাকপি এবং আপেলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। পোলিশ কৃষিমন্ত্রী রবার্ট টেলাস ইউরোগ্রাফটিককে বলেছেন যে ওয়ার্সো ইউক্রেনের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তের জন্য ইউ বা ডব্লিউটিওর কাছ থেকে প্রভাবের ভয় পায় না, এই বলে যে কিয়েভের মামলার কোনো আইনি ভিত্তি নেই। ট্রাম্পকে জেলেনস্কির আহ্বান, দ্রুত শান্তি পরিকল্পনা শেয়ার করুন। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার শান্তি পরিকল্পনা প্রকাশ্যে শেয়ার করার আহ্বান জানিয়েছেন। এর আগে ট্রাম্প বলেছেন, তার শান্তি পরিকল্পনা বাস্তবায়ন হলে চব্বিশ ঘন্টায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে। ট্রাম্পের সে বক্তব্যের পরিপ্রেক্ষিতে জেলেনস্কি মঙ্গলবার এক সাক্ষাৎকারে বলেন, যদি সাবেক মার্কিন প্রেসিডেন্টের কাছে ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার যুদ্ধ বন্ধের কোনো উপায় থাকে তাহলে তিনি যেন সেটা দ্রুত প্রকাশ্যে শেয়ার করেন। তবে এক্ষেত্রে আগেই শর্ত আরোপ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার পর মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে জেলেনস্কি সতর্ক করে বলেন, যে কোনো শান্তি পরিকল্পনায় যদি ইউক্রেনের ভূখণ্ড ছেড়ে দিতে হয় তবে তা কিয়েভের কাছে গ্রহণযোগ্য হবে না। সিএনএন এর উলফ ব্লিটজারকে জেলেনস্কি বলেন, সময় নষ্ট না করে আরো মানুষের প্রাণ যাতে না হারায় ট্রাম্প এখন প্রকাশ্যে তার ধারণা শেয়ার করতে পারেন। তিনি বলেন, আমার ফর্মুলা হলো যুদ্ধ বন্ধ করা, এই সমস্ত ট্র্যাজেডি বন্ধ করা এবং রুশ আগ্রাসন বন্ধ করা। ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে কিভাবে দেখেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কিভাবে আমাদের ভূমি থেকে রাশিয়াকে হটানো যায় সেটা মূল বিষয়। অন্যথায় তিনি শান্তির বৈশ্বিক ধারণা উপস্থাপন করছেন না। আমাদের অঞ্চলের অংশ কিভাবে পুতিনকে দেওয়া যায় এটি শান্তির সূত্র নয়, বলেন জেলেনস্কি। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের মনোনয়ন দৌড়ে থাকা ট্রাম্প দাবি করেছেন যে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ শেষ করতে জেলেনস্কি পুতিনের সঙ্গে একটি চুক্তি করতে সক্ষম হবেন। রোববার আরেক মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির মিট the প্রেসে এমন দাবি করেন তিনি। তবে সে চুক্তি পুতিনকে তার দখলে নেওয়া ভূমি রাখতে দেবে কিনা সে সম্পর্কে জোর দেওয়া হলে ট্রাম্প বলেন, না না, আমি সবার জন্য একটি ন্যায্য চুক্তি করব। ইউক্রেনকে কয়েক লাখ আর্টিলারি শেল সরবরাহ করবে যুক্তরাজ্য। যুক্তরাজ্য ইউক্রেনকে আরও কয়েক লাখ আর্টিলারি যুদ্ধাস্ত্র সরবরাহ করবে, দেশটির প্রতিরক্ষা সচিব গ্র্যান্ট শেপস বলেছেন। তিনি এক বিবৃতিতে বলেন, আজ আমরা ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের অটল প্রতিশ্রুতি প্রদর্শন করেছি এবং আরও কয়েক লাখ আর্টিলারি শেল দেওয়ার প্রতিশ্রুতি সহ আরও সামরিক সহায়তার ব্যবস্থা করেছি। আমরা এও নির্ধারণ করেছি যে কিভাবে যুক্তরাজ্য আগামী মাসে বিমান প্রতিরক্ষা, দূরপাল্লা স্ট্রাইক সক্ষমতা এবং প্রশিক্ষণ সহ ইউক্রেনকে অগ্রাধিকার সহায়তার ক্ষেত্রে আরও এগিয়ে যাবে। বিবৃতিতে বলা হয়েছে যে কিয়েভ ইতিমধ্যে ইউক্রেনকে তিন লাখেরও বেশি আর্টিলারি শেল সরবরাহ করেছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনের জন্য লন্ডনের সামরিক সহায়তা প্রায় দুশো ত্রিশ কোটি পাউন্ডে দাঁড়িয়েছে। স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র, Challenger two tank, A S ninety automatic howitzer এবং M two hundred seventy multiple launch rocket system সহ লন্ডন এই বছর প্রায় একই পরিমাণ তহবিল বরাদ্দ করার উদ্যোগ নিয়েছে। এর আগে লন্ডনের রাশিয়ার দূতাবাস বলেছিল যে কিয়েভ সরকারকে বিভিন্ন ধরনের অস্ত্র ও সরঞ্জাম সরবরাহ করা ইউক্রেনের সংঘাতে যুক্তরাজ্যের প্রকাশ্য সম্পৃক্ততার চিত্র তুলে ধরে। রাশিয়া বিরোধী সহিংসতার কারণে কল অব ডিউটি বয়কটের হুমকি। রাশিয়ান ইলেকট্রনিক্সের দোকানগুলি মডার্ন ওয়ারফেয়ার থ্রি নামে নতুন কল অব ডিউটি গেম বিক্রি করবে না, কারণ তারা চিন্তিত যে রাশিয়ান চরিত্রগুলোর বিরুদ্ধে খেলায় সহিংসতা আইনের বিরুদ্ধে হতে পারে। মঙ্গলবার সংবাদ সংস্থা আরবিকে চারটি জনপ্রিয় খুচরো চেনের উদ্ধৃতি নিয়ে কথা বলা হয়েছে। প্রতিবেদন অনুসারে এমবিডিও, এলডারডো, ডিএনএস বোকা এবং ইএমএস সকলেই প্রথম ব্যক্তি শুটার গেমটি বিক্রি না করার সিদ্ধান্ত নিয়েছে, অন্তত যতক্ষণ না তারা এর চূড়ান্ত ফর্মটি দেখতে পায়। ডিএনএস এর একজন কর্মকর্তাকে উদ্ধৃত করা বলা হয়েছে, এই খেলায় রাশিয়ান নাগরিকদের বিরুদ্ধে সহিংসতা থাকার সম্ভাবনা অনেক বেশি। এটিকে রাশিয়ার বিদ্বেষমূলক বক্তব্যের নিয়মের লঙ্ঘন হিসেবে দেখা যেতে পারে। বুকা এবং ইএমএসআই উভয়ের প্রতিনিধিরা বলেছিলেন যে খেলাটি সর্বত্র প্রকাশিত হলে তারা তা বিক্রি করবেন না এবং খেলাটি যদি কোনো আইন ভঙ্গ না করে তবেই তারা তাদের মন পরিবর্তন করবেন। অতীতের খবরে উদ্ধৃতি দিয়ে বুকার একজন প্রতিনিধি আরবিসিকে বলেন, সম্ভবত এই ধরনের বিষয়বস্তু সেখানে থাকবে। Russian Association of Distributors and Importers of Video গেমসের প্রধান ইয়াশা হাদ্দাজ একটি সংবাদ সূত্রকে বলেছেন যে গেমটির বিপণন প্রচার একটি রাশিয়ান চরিত্রকে খারাপ লোক হিসেবে দেখানো হয়েছে। এই খেলাটি একজন রাশিয়ান ব্যক্তিকে আঘাত করতে মানুষকে উৎসাহিত করে। নিনটেন্ডো রাশিয়া চালাতেন এমন হাদ্দাজি বলেন, আমরা মনে করি এটা ভুল। গত মাসে প্রকাশিত মডার্ন ওয়ারফেয়ার থ্রি ক্লিপটি প্রধান খারাপ লোক ভ্লাদিমির মাকারভকে কেন্দ্র করে, যার গর্জনকারী ভাল্লুকের ট্যাটু রয়েছে।
যুদ্ধবিরতির আলোচনা শেষে সৌদি আরব ছাড়ল হুতি প্রতিনিধি দল। সম্ভাব্য যুদ্ধবিরতির আলোচনার পর সৌদি আরব ছেড়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের একটি প্রতিনিধি দল। সৌদি কর্মকর্তাদের সঙ্গে পাঁচ দিনের আলোচনার পর রিয়াদ ছেড়েছেন তারা। ইয়েমেনের সংঘাত অবসানে যুদ্ধবিরতি চুক্তির জন্য এই আলোচনা প্রক্রিয়া চলছে। শিগগিরই তারা আবার আলোচনায় বসবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র ও হুতিদের পরিচালিত সংবাদ মাধ্যম। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। হুতিদের আল মাসিরা টিভি জানিয়েছে, সৌদি আরবে আলোচনার পর মঙ্গলবার হুতি প্রতিনিধি দল ও ওমানের মধ্যস্থতাকারীরা ইয়েমেনের রাজধানী সানায় পৌঁছেছেন। দুটি সূত্র জানিয়েছে, বিদেশি সেনা প্রত্যাহার ও সরকারি কর্মীদের বেতন প্রদানের প্রক্রিয়া সহ হুতি ও সৌদি আরবের মধ্যে কয়েকটি প্রধান বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে। শিগগিরই তারা আবার আলোচনায় বসবেন। হুতি নিয়ন্ত্রিত বন্দর ও সানা বিমানবন্দর পুনরায় চালু করা, পুনর্গঠনের প্রচেষ্টা বিদেশি বাহিনীকে ইয়েমেন ছাড়ার সময়সীমা আলোচনায় গুরুত্ব পেয়েছে। এই আলোচনায় ইয়েমেনি সরকার ও দক্ষিণাঞ্চলীয় বিচ্ছিন্নতাবাদীদের সংঘাত বন্ধ করে এবং রাজনৈতিক শান্তি ফিরিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। গত সপ্তাহে সৌদি আরব পৌঁছায় হুতি প্রতিনিধি দল। এটি তাদের প্রথম আনুষ্ঠানিক সফর ছিল। দুই হাজার চোদ্দ সালে ইয়েমেনের প্রেসিডেন্ট মনসুর হাদিকে উচ্ছেদ করে রাজধানী দখলে নেয় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। সৌদি আরবের নির্বাসনে যেতে বাধ্য হন হুতি। হুতিদের ক্ষমতা দখলের পর থেকে হাদির অনুগত সেনাবাহিনীর একাংশ লড়াই শুরু করে। দুই হাজার পনেরো সালে মার্চে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে মিত্রদের নিয়ে ইয়েমেন সামরিক অভিযান শুরু করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। সৌদি জোটের অভিযান শুরুর পর এ পর্যন্ত প্রায় দশ হাজার মানুষ নিহত হয়েছেন। কুর্দিস্তান অঞ্চলে ইরান বিরোধী সন্ত্রাসীদের নিরস্ত্র করা হয়েছে বলছে ইরাক। ইরাক সরকার জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে তার যে নিরাপত্তা চুক্তি হয়েছে তা বাস্তবায়নের ব্যাপারে বাগদাদ প্রতিশ্রুতিবদ্ধ। এই চুক্তির আওতায় ইরান সীমান্তের কাছাকাছি অবস্থান থেকে সন্ত্রাসীদেরকে তাড়িয়ে ইরাকের গভীরে অভ্যন্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইরাকের প্রতিরক্ষা মন্ত্রী সাবেত মোহাম্মদ সাইদ আল আব্বাসি মঙ্গলবার আল আরাবিয়া টেলিভিশন চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন। তিনি বলেন, ইরান বিরোধী যে সমস্ত কুর্দি সন্ত্রাসী গোষ্ঠী ইরাকের ভেতর থেকে তৎপরতা চালাচ্ছিল তাদের ঘাঁটির সংখ্যা কমে গিয়ে এখন পাঁচে দাঁড়িয়েছে। ইরানের সাথে যৌথ সীমান্তে ইরাকি সামরিক বাহিনী মোতায়েনের কথা উল্লেখ করে তিনি বলেন, সন্ত্রাসীদেরকে সীমান্ত এলাকা থেকে তাড়িয়ে দেওয়ার ফলে তারা এখন ইরাকের গভীর অভ্যন্তরে চলে যেতে বাধ্য হয়েছে। গত সপ্তাহে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছিল, ইরান বিরোধী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে নিরস্ত্র করার জন্য উনিশে সেপ্টেম্বর সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। নিরাপত্তা চুক্তির আওতায় ইরাক সরকার এই সময়সীমার মধ্যে সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিরস্ত্র করতে না পারলে ইরান নিজেই ব্যবস্থা নেবে। এদিকে ইরাক ও ইরানের মধ্যকার চুক্তি বাস্তবায়নের বিষয়টি পর্যবেক্ষণের জন্য গঠিত কমিটি নিশ্চিত করেছে যে ইরাকের কুর্দিস্তান অঞ্চল থেকে সন্ত্রাসীদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।